আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকের ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা মাধ্যমে আপনি যদি বুঝে নিতে পারেন সেক্ষেত্রে আপনার পেজ অথবা প্রোফাইলের ভিডিও দ্রুত ভাইরাল করতে পারবেন। অথবা আপনি যদি মনে করেন যে আমার পেজটা ঠিক আছে কিনা, আপনি খালি খালি তো ভিডিও পোস্ট করবেন না, সেক্ষেত্রে আপনার পেজটা দেখতে হবে যে আমার পেজটা ঠিক আছে কিনা, ভিডিও র্যাঙ্ক করবে কিনা, মানে ভাইরাল হবে কিনা, এটা তো দেখতে হবে নাকি? তো এর জন্য আপনাকে চেক করে নিতে হবে যে আমার পেজটা ঠিক আছে কিনা, এবং পেজ ভাইরাল করার জন্য কী কী ওয়ে আছে এগুলোও আপনাকে মেনটেন করে একটা পেজ ভাইরাল করতে হয়। পেজ তো আর হুটহাট ভাইরাল হয়, তবে সেটা খুবই ভাগ্যের বিষয়। যাই হোক, আমরা মনিটাইজ অপশনে চলে যাব। এখান থেকে এই যে মনিটাইজ অপশনে, মনিটাইজ এই পেজটা আমার মূলত মনিটাইজ ইমপ্যাক্ট মানে আর্নিং রেজিক্টেড আছে, because এখান থেকে আমার তিনটা টুল আছে। এই পেজে আমি বর্তমানে কাজ করে যাচ্ছি, কারণ আমার ইনস্ট্রিম অ্যাডে হলো এবং সাবস্ক্রিপশনে এই দুইটাই হলো আর্নিং রেজিক্টেড, মানে মনিটাইজ ইম্প্যাক্ট অপশন আসছে অ্যাট্রাকটিভ। কিন্তু আমি বর্তমানে কাজ করে যাচ্ছি অ্যাডস অন রিলসের জন্য। এই যে নিচ থেকে অ্যাডস অন রিলস অপশনটা কিন্তু আমার not eligible এখনও দেখা যাচ্ছে, কিন্তু এই নট এলিজেবলটা আমি যদি এলিজেবল করে ফেলতে পারি এখান থেকে অ্যাডস অন রিলটা, এর জন্য আমি কাজ করে যাচ্ছি, রেগুলার ভিডিও আপলোড দিয়ে যাচ্ছি, ফলো করে ফেসবুকের কমিউনিটি ফলো করে তারপরে কিন্তু আমি এখানে কাজ করে যাচ্ছি। অথচ আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাডটা মানে আমার যে বড় ভিডিও থেকে যে আর্নিংটা আসবে সেটা কিন্তু রেজিক্টেড হওয়া, মানে আর্নিং রেজিক্টেড হওয়া ইনস্ট্রিম অ্যাড, বাট আমি অ্যাডস অন রিলসের জন্য কাজ করে যাচ্ছি। তো এভাবে মূলত কমিউনিটি যদি আপনি ফেসবুকের কমিউনিটি ফলো করে কাজ করেন, সেক্ষেত্রে আপনি একটাই রেজিক্টেড খেয়েছেন ইনস্ট্রিমে বা অ্যাডস অন রিলসে রেজিক্টেড খেয়েছেন, সেক্ষেত্রে আপনি সেই রেজিক্টেডও উঠাতে পারবেন, বাট আপনি অন্য আরেকটার জন্য কাজ করে যেতে পারেন। যেমন অ্যাডস অন রিলসের জন্য আমি কাজ করছি, আমার কিন্তু ইনস্ট্রিম অ্যাড অফ। তো ইনস্ট্রিম অ্যাডের যে মূলত যারা কাজ করে যাচ্ছেন তারা কিন্তু আপনার অ্যাডস অন রিলস নিয়েও কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার দুইটার একটা কিন্তু যেটা দ্রুত সম্ভব একটা না একটা হয়েই যাবে। তো এখন আসি যে কিভাবে আপনি একটা ভিডিও ফলোয়ার মানে ইনক্রিজ করতে পারেন অ্যাক্টিভিটি দেখিয়ে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি দেখবেন যে পেজে ভিডিও ভাইরাল হয়েছে সেই পেজে কিন্তু প্রথমত লাইভ করেছে তারা। লাইভ করার ফলে কিন্তু তাদের ভিডিওটা পরবর্তীতে যখন এমনির ভিডিও ছাড়ে, এমনিতে লাইভ না লোকাল ভিডিও যখন ছাড়ে, তখন কিন্তু ওই লোকাল ভিডিওটা রিচ করে। আর লাইভটাও কিন্তু প্রথমত কম রিচ হবে, কোনো লোকই আপনার ভিউজ আসবে না। বাট যখন লোকাল ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই লোকাল ভিডিওটা র্যাঙ্ক করবে। আপনি যদি এক একটা পেজ ফলো করেন যে পেজগুলো ভাইরাল হয়েছে ভিডিওগুলো, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি এই পদ্ধতিটা ফলো করতে পারবেন। দেন হচ্ছে আপনার ভিডিওর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে একটা ভিডিও তৈরি করার আগে মাথায় রাখতে হবে যে আপনার ওই ভিডিওতে কোনো রক্তাক্ত জিনিস আছে কিনা, কোনো ত্রুটি আছে কিনা, কাউকে হুমকি দামকি দিচ্ছেন অথবা দেশ বিরোধী কথা অথবা আন্তর্জাতিক বা বিভিন্ন এরকম আছে না রাজনৈতিক বিভিন্ন কথা, এই টাইপের কিছু যদি কথা থাকে সেক্ষেত্রে কিন্তু ওই ভিডিওটা ডাউন করে দেয়, রিচ ডাউন করে দেয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো খেয়াল রেখেও আপনারা কিন্তু কন্টেন্ট তৈরি করবেন। অনেকে আছে ভিডিও তৈরি করে ফেলেন, বাট এই কারণে কিন্তু এইসব বিভিন্ন কথার কারণে কিন্তু, এরপরে আরেকটা বিষয় হচ্ছে বকাঝকা করা, যার ফলেও কিন্তু ভিডিওগুলা রিচ ডাউন করে দেয় ফেসবুক। কারণ ফেসবুক রোবোটিক সিস্টেমের মাধ্যমে বুঝতে পারে যে এটা এই ভিডিওতে কিছু খারাপ কিছু রয়েছে, এটা বুঝে নেয় তারা, যার ফলে তারা কিন্তু রিচটা কমিয়ে দেয়, বুঝতে পারছেন? তো এর জন্য আপনি মূলত সব কিছু ঠিক রেখে তারপরে ভিডিও তে স্টার্ট দিবেন। তো যার জন্য আমি বলবো সব কমিউনিটি ফলো করবেন। তবে এই যে আমি আজকের যে বিষয়গুলো বলেছি এগুলো কিন্তু মোটামুটি সবাই ফলো করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা রিচ করবে। এবং আরেকটা বিষয় চেষ্টা করবেন যে আপনার দৈনিক একই টাইমে, মানে ধরেন প্রতিদিন সকাল 9টায় একটা লাইভ দিলেন অথবা দুপুর 12টায় একটা লাইভ দিলেন, এরকম একটা রুলস মেনটেন করে মানে প্রতিদিন একই টাইমে আপনি একটা লাইভ করলেন। এবং ভিডিও ছাড়ার ক্ষেত্রেও, ভিডিও আপলোড করার ক্ষেত্রেও আপনি প্রতিদিন একই টাইমে একই সময় আপনি ভিডিওটা আপলোড করবেন। সেক্ষেত্রে ফেসবুকের ক্ষেত্রে আপনি ভালো রিচ পাবেন, সব কিছু আপনার যে ফলোয়ার আসবে তারাও মনে করবে ওই সময় আমি ওই পেজে ভিডিও পাবো। এর ফলে কিন্তু আপনার ফলোয়াররাও খুশি থাকবে এবং আপনার ভিডিওগুলোরও রিচ বাড়বে। যাই হোক, এখন মূল বিষয়গুলো আসলে বুঝতে পেরেছেন এবং এই ভিডিওটা লং করব না, যার জন্য আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।